আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel and new another video. আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আমি আবারও প্রাণী হাউজের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো এবারে আমরা আলোচনা করব যে আমরা কি খাবার খাওয়ালে অল্প দিনের মধ্যেই গাপ্পি বাজারে সেল করতে পারবো এবং কালার যেন অনেক গ্রো করে এবং কালার যেন মার্জিত কালার হয়, অনেক হাই কোয়ালিটির কালার হয় এবং কোন খাবার খাওয়ালে এইরকম হাই কোয়ালিটির রং হবে, হাই কোয়ালিটির কালার হবে, সেই খাবারটা আমরা কিভাবে বাসায় তৈরি করব, কিভাবে খাওয়াবো, সবই আজকে আপনাদেরকে বলে দেব। তো বলার আগে আমি বলে নেই, এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই অবশ্যই একটা করে লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক পেলে আমি ভিডিও বানাতে উৎসাহ পেয়ে থাকি। তাহলে আমরা যে খাবারটা খাওয়াবো সেটা খাওয়ানোর ফলে আমাদের কি হবে, ওই খাবারটা খাওয়ানোর ফলে এইরকম কালারফুল আপনি গাপ্পি পেয়ে যাবেন। আপনার গাপ্পির কালার অনেক গ্রো করবে দিন দিন এবং আপনার যে ফ্রাই আছে, গাপ্পির ফ্রাই আছে, সেই গাপ্পির ফ্রাইগুলো কিন্তু অল্প দিনের মধ্যেই কিন্তু আপনি বাজারে সেল করতে পারবেন এবং আপনি অনেক অনেক সন্তুষ্ট থাকবেন এই খাবারটা আপনার গাপ্পিকে খাওয়ানোর ফলে। তো এই খাবারটা কিভাবে বাসায় তৈরি করবেন, এই খাবারটা মূলত হলো ইনফোসোরিয়া। আমরা কিন্তু ইনফোসোরিয়ার অনেক নাম শুনেছি। ইনফোসোরিয়া কিভাবে কালচার করতে হয় এটা কিন্তু আমরা অনেকেই জানি না। তো ইনফোসোরিয়া কালচার করতে হলে আপনাকে একটা কৌটা নিতে হবে। কৌটার মধ্যে কিছু পুরনো পানি নিতে হবে। পানি নেওয়ার পর তার ভিতরে একটা কলার চোচা রেখে দিবেন অথবা কোনো শাকসবজির পাতা রেখে দিবেন। একদম সানলাইটে রেখে দিতে হবে, যেন সূর্যের আলো ডাইরেক্ট এসে আপনার ওই কৌটাতে লাগতে পারে। এবং এই কৌটাটা সব সময় আপনি যেন সব সময় সারাদিনই যেন সূর্যের আলোতে থাকে এমন একটা স্থান বেছে নিয়ে আপনার এই কৌটাটা ওই স্থানে রাখতে হবে, যেন সব সময় যেন সূর্যের আলো পায়। তাহলে সূর্যের আলো পাওয়ার ফলে আপনার এই ইনফোসোরিয়া কালচারটা খুব তাড়াতাড়ি হবে এবং অনেক ভালো হবে। তো এটা আপনি একটানা সাত দিন রেখে দিবেন। সাত দিন রাখার পর দেখতে পারবেন যে আপনার ইনফোসোরিয়ার কালারটা অনেক গ্রো হয়ে গেছে, মানে অনেক গাঢ় হয়ে গেছে। তখন আপনি বুঝতে পারবেন যে আমার ইনফোসোরিয়া কালচার হয়ে গেছে। ইনফোসোরিয়া কালচার হওয়ার পর আপনি কিভাবে এখন খাওয়াবেন, তো খাওয়ানোর জন্য আপনি একটা চামচ নেবেন অথবা কোনো একটা ছোট কৌটা নিয়ে ওই পানিটা নিয়ে আপনার ট্যাঙ্কে দিয়ে দিবেন। দেখবেন যে আপনার মাছ এগুলো সু খুব সুন্দরভাবে খাচ্ছে। তো এই ইনফোসোরিয়া যদি আপনি সপ্তাহে এক থেকে দুই দিন খাওয়ান তাহলে কিন্তু আপনার গাপ্পির ফ্রাই অনেক বড় হবে এবং কালার অনেক গ্রো করবে।
তো এটা কিভাবে খাওয়াবেন, কয় বেলা খাওয়াবেন? মূলত আপনি সপ্তাহে একদিন খাওয়াবেন সকালে, সপ্তাহের মাঝখানে দুই দিন তিন দিন পর আবার আপনি খাওয়াবেন বিকালে। তো এইভাবে যদি খাওয়ান তাহলে কিন্তু আপনি লক্ষ্য করবেন যে আপনার গাপ্পির কালার অনেক গ্রো করছে এবং গাপ্পির ফাইগুলো অনেক বড় হয়ে গেছে। আপনি কিন্তু তখন বাজারে সেল করতে পারবেন। তো আপনি যদি এইভাবে যদি বাসায় যদি ইনফোসোরিয়া কালচার করে আপনার মাছকে যদি খাওয়ান তাহলে আপনি অনেক লাভবান হবেন। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।